এই হচ্ছে রাস্তা, বড় রাস্তা, চার চাকা ঢুকবে। আর এই যে হচ্ছে বাড়ি, বাড়িটা দেখাই যে নতুন বাড়ি, নতুন এই বাড়িটা বিক্রি আছে, নতুন বাড়ি। এটা হচ্ছে রাস্তা, চার চাকা ঢুকবে। বাড়ির সামনে গ্যারেজ আছে, একটা দোকান আছে, 1.5 কাঠা জায়গার উপরে বাড়ি। আমরা বাড়ির ভেতরে এলাম, ভেতরের সামনে একটা দোকান ঘর পড়ছে এখানে। এবং এই সাইডে আপনি একটা পার্লার আছে, এটা গ্যারেজ করতে পারবেন, অসুবিধা নেই। এটা নিচের তলা, নিচের তলা টাইলস মার্বেল নেই, নর্মাল আছে। এটা হচ্ছে বাথরুম, বাথরুম এখানে সব কিছুই আছে। এটা হচ্ছে ডাইনিং, সাইডে একটা ঘর আছে, এই যে ঘর। এটা হচ্ছে ডাইনিং, আর এটা হচ্ছে রান্নাঘর। এবং আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠবো, উপর তলাটা দেখবো কি কি আছে। উপরতলা ফুল মার্বেল করা আছে। এই যে একটা রুম উপরতলায়, এই যে আর একটা রুম, দ্বিতীয় রুম উপরতলায়। এবং পায়খানা বাথরুম সামনে করা আছে। কত সুন্দর পায়খানা বাথরুম করা আছে দেখুন। এবং এটা রাস্তার ফ্রন্ট সাইড, এবং এটা আর একটা ঘর। এটা উপরে যাওয়ার সিঁড়ি, আমরা সিঁড়িতে নিচে নামবো। এই বাড়িটা বিক্রি আছে Berhampore Murshidabad. আপনারা নিলে নিতে পারেন, আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ, ফোন নম্বরে কন্ট্যাক্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে এবং বেল আইকনটা দাবিয়ে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা পেতে।